শিরোপা জয় দিয়েই কি দু হাজার ছাব্বিশ সাল শুরু করবে আর্জেন্টিনা? ফুটবল বিশ্বের আলো এখন এক জায়গায়, ইউরোপ বনাম দক্ষিণ আমেরিকার সেই চিরচেনা লড়াই, যেখানে ফিনালিসিমা ট্রফিতে মুখোমুখি হচ্ছে ইউরোপীয় চ্যাম্পিয়ন স্পেন ও কোপা আমেরিকা জয়ী আর্জেন্টিনা। ম্যাচ শুরুর আগেই ফুটবল প্রেমীদের মনে একটাই প্রশ্ন, তরুণ, গতিময় ও আগ্রাসী স্পেন নাকি অভিজ্ঞতা, মানসিক দৃঢ়তা আর চ্যাম্পিয়ন মানসিকতায় ভর করে থাকা আর্জেন্টিনা? শেষ হাসি হাসবে কে? কাগজে কলমে স্পেনকে অনেকেই এগিয়ে রাখছেন, তবে বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে বিশ্লেষণ করলে দেখা যায় শিরোপা জয়ের দৌড়ে আসলে আলবিসেলেস্তেরাই এক ধাপ এগিয়ে। কারণ স্পেনের বিপক্ষে নানা চ্যালেঞ্জ থাকলেও অন্তত তিনটি বড় দিক থেকে আর্জেন্টিনা রয়েছে স্পষ্টভাবে এগিয়ে, যা এই এক ম্যাচের ফাইনালে পার্থক্য গড়ে দিতে পারে। প্রথম কারণটি হল শিরোপা জয়ের ধারাবাহিকতা ও চ্যাম্পিয়ন মানসিকতা। বর্তমান আর্জেন্টিনা দল আর শুধু একটি ফুটবল দল নয়, বরং একটি চ্যাম্পিয়ন মেশিন। দু হাজার একুশ সালের কোপা আমেরিকা জয় দিয়ে শুরু, এরপর দু হাজার বাইশ সালে ইতালিকে হারিয়ে ফিনালিসিমা ট্রফি আর সবশেষে কাতার বিশ্বকাপ। একটির পর একটি বড় মঞ্চে শিরোপা জিতে দলটি তৈরি করেছে অদম্য জয়ের অভ্যাস। বিশেষ করে ফাইনাল ম্যাচে চাপ সামলানোর ক্ষেত্রে আর্জেন্টিনার অভিজ্ঞতা স্পেনের তুলনায় অনেক বেশি। বড় ম্যাচে কিভাবে ধৈর্য ধরতে হয়, কখন আক্রমণ করতে হয় আর কখন রক্ষণে নেমে ম্যাচ নিয়ন্ত্রণে নিতে হয়, এই বোধটা আর্জেন্টিনার খেলোয়াড়দের রক্তে মিশে গেছে। অন্যদিকে স্পেন নিঃসন্দেহে একটি প্রতিভাবান ও সম্ভাবনাময় দল, তবে বর্তমান স্কোয়াডের বেশিরভাগ খেলোয়াড়ের আন্তর্জাতিক ফাইনাল খেলার অভিজ্ঞতা সীমিত। ইউরো জয় করলেও নেশনস কাপে হোঁচট খাওয়া স্পেনের আত্মবিশ্বাসে সামান্য হলেও প্রশ্নচিহ্ন তৈরি করেছে। বিপরীতে আর্জেন্টিনার দলে রয়েছেন বিশ্বকাপ ও কোপা আমেরিকার ফাইনাল খেলা একাধিক ফুটবলার, যারা জানেন শেষ বাঁশি বাজার আগে কিভাবে ম্যাচ নিজেদের পক্ষে রাখতে হয়। দ্বিতীয় এবং সবচেয়ে বড় কারণ লিওনেল মেসি। এই এক নামই যে কোনো ম্যাচের গল্প বদলে দিতে পারে। বয়স বাড়লেও বড় ম্যাচে মেসির প্রভাব এখনও অমূল্য। শুধু গোল বা অ্যাসিস্টের হিসাবেই নয়, মাঠে তার উপস্থিতি পুরো দলের আত্মবিশ্বাস কয়েক গুণ বাড়িয়ে দেয়। ফিনালিসিমার মতো এক ম্যাচের ফাইনালে যেখানে একটি মুহূর্তই ভাগ্য বদলে দিতে পারে, সেখানে মেসির সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, ঠান্ডা মাথায় খেলার দক্ষতা ও ম্যাচ পড়ার অভিজ্ঞতা স্পেনের যে কোনো ফুটবলারের চেয়ে আলাদা। সবচেয়ে বড় কথা, চাপের মুহূর্তে মেসি কখনো লুকিয়ে থাকেন না, বরং দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। শুধু তাই নয়, মেসিকে ঘিরে আর্জেন্টিনার আক্রমণ ভাগ আরও ভয়ঙ্কর। এনজো ফার্নান্ডেজের মিডফিল্ড নিয়ন্ত্রণ, লাউতারো মার্টিনেজের ক্লিনিক্যাল ফিনিশিং, হুলিয়ান আলভারেজের অফ the ball movement, সব মিলিয়ে এই দলটিতে থামানো যে কোনো প্রতিপক্ষের জন্যই কঠিন। স্পেনের দলে লামিন ইয়ামাল, জুবিমেন্দিদের মতো তরুণরা থাকলেও মেসির মতো ম্যাচ উইনার আর কাউকে বলা কঠিন। আর তৃতীয় কারণটি হল আর্জেন্টিনার ট্যাকটিক্যাল পরিপক্কতা ও কোচিং ইন্টেলিজেন্স। আর্জেন্টিনা জানে কখন আক্রমণ করতে হয়, আবার কখন রক্ষণে নেমে খেলা ধীর করে ম্যাচ নিজেদের নিয়ন্ত্রণে রাখতে হয়। মাঝ মাঠে শক্তিশালী প্রেসিং, রক্ষণে সংঘবদ্ধ ও ডিসিপ্লিনড ব্লক আর সুযোগ পেলেই দ্রুত কাউন্টার অ্যাটাক, এই তিনটি দিকেই আর্জেন্টিনা অত্যন্ত কার্যকর।
এর সঙ্গে ডাগআউটে রয়েছেন লিওনেল স্কালোনি, যিনি প্রমাণ করেছেন যে বড় দলের বিপক্ষে কীভাবে ম্যাচ প্ল্যান করতে হয়। প্রতিপক্ষের শক্তি, দুর্বলতা বিশ্লেষণ করে পরিস্থিতি অনুযায়ী ট্যাকটিক্স বদলানোর দক্ষতা স্কালোনিকে আলাদা করে তোলে। ফলে স্পেনের জন্য আর্জেন্টিনার খেলার ধরন আগে থেকে পড়া সহজ হবে না। সব মিলিয়ে শিরোপা জয়ের এই লড়াইয়ে অভিজ্ঞতা, মানসিক দৃঢ়তা, সুপারস্টার ইম্প্যাক্ট ও ট্যাকটিক্যাল পরিপক্কতা, এই তিনটি বড় কারণে স্পেনের চেয়ে এগিয়ে থাকবে আর্জেন্টিনা। তবে ফুটবল যে শেষ পর্যন্ত অনিশ্চয়তার খেলা, সেটাই একে এতটা রোমাঞ্চকর করে তোলে। এখন দেখার বিষয়, দিন শেষে ফিনালিসিমার শিরোপা উঠবে কার হাতে? ইউরোপের তরুণ স্পেন, নাকি নতুন বছর শুরু করবে আরেকটি ট্রফি হাতে নিয়ে দক্ষিণ আমেরিকার চ্যাম্পিয়ন?